পাবেন। এখানে একটা ওই উপরে একটা ওয়েস্ট, নিচে একটা ওয়েস্ট, এই দুইটা ওয়েস্ট এবং এই একটা কল পাবেন ইনশাল্লাহ।
নিচে একটা ওয়েস্ট। আচ্ছা, একটা কল,
এই রমজান মাসে এই ছাড়টাই পাবেন। এটার সাথে এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। ফ্লাশ, ফ্লাশের উপরে গ্যারান্টি থাকবে আপনার তিন বছরের।
তিন বছর ফিটিংস গ্যারান্টি।
হ্যাঁ, তিন বছর। শেপটা দেখছেন ভাই, সে একটা শেপ।
শেপটা তো অনেক সুন্দর ভাই।
জি, শেপটা কিন্তু প্রত্যেকটা মালই গ্লেজি মাল, মিরর পলিশ করা।
আচ্ছা, মিরর পলিশ করা, তেত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে রমজান মাস। জি, তেত্রিশশো।
আচ্ছা, ব্লু কালারটা
যদি ব্লু কালারটা আগে ছিল পাঁচ হাজার টাকা, রমজান মাস উপলক্ষে সাড়ে চার, শুধু রমজান মাস উপলক্ষে কিন্তু ছাড় আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস, দুইশো আড়াইশো প্যাকেট করা থাকবে।
কত? আড়াইশো টাকা পিস। দুইশো আশি টাকার মাল আড়াইশো টাকা।
এই দেখ প্যাকেটটা দেখেন ভাই, ঠিক আছে, একদম এই যে নতুন মাল, একদম ব্র্যান্ড নিউ নতুন পিতলের। এইগুলো হচ্ছে কি আপনার হেভি ওয়েট, এগুলো হচ্ছে পনেরোশো টাকা পিস।
কত করে রাখবেন?
এই যে একটা কাঁচি দেখছেন কি সুন্দর ডিজাইন শেপ, এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পিস। কাছেই না? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও একটা চমৎকার bathroom fittings এর সকল মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকে তিন নম্বর রোডে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে। বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার হচ্ছে আপনারা আসলে কিন্তু এখানে সুলভ মূল্যে আপনাদের পছন্দের সকল মালামালগুলো কিন্তু ক্রয় করতে পারেন।
হ্যালো,
এখানে কিন্তু হচ্ছে সকল ধরনের মালামাল কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সরাসরি গোডাউন থেকেও কিন্তু তাদের মালামালগুলো কালেক্ট করতে পারেন। তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে মালামাল আছে।
জি জি,
আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম বাবার ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে দেখলাম যে নতুন মাল চলে আসছে অনেক।
জি, আমাদের কাছে তো অলওয়েজ নতুন নতুন মাল নামে নতুন নতুন কালেকশন থাকে।
আচ্ছা, আজকে রেটগুলো কেমন থাকবে?
জি, আজকে রমজান মাস উপলক্ষে কিছু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাই নাকি?
রমজান মাসে সারা বছর তো ব্যবসায়ী করলাম, রমজান মাসে কোনো ব্যবসা নাই, শুধু আপনার ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ছাড় পেয়ে যাবে না?
জি জি,
আচ্ছা, প্রথমে কি দেখবো আজকে আমরা?
প্রথম একটা যে এক্সক্লুসিভ একটা মাল দেবো, অজু বেসিং। রমজান মাসে যারা আপনার অজু করতে অনেক ময় মুরব্বী আছে, অনেকে নতুন মডেলে কিছু অজু বেসিং আসছে, আগেও ছিল এখন আছে। রমজান মাস উপলক্ষে অজু বেসিং এর উপর বিশেষ ছাড় দিয়ে দেবো, অজু বেসিং এর উপরে বিশেষ ছাড়।
অজু বেসিং এর উপরে। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আমরা এই পাশে দেখতে পাচ্ছি অজু বেসিং দেখা যাচ্ছে।
জি
আচ্ছা, দুইটা মডেল আছে না?
জি, সাদা এবং অফ হোয়াইট কালার হবে, দুইটা মডেলের মধ্যে একই মডেল কিন্তু সাদা এবং অফ হোয়াইট কালার, দুইটা কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দুইটা মডেল আছে না? দুইটা কালার পেয়ে যাবে। আচ্ছা, এটার প্রাইস গুলো কেমন থাকবে আর অফার কি?
এইগুলা প্রাইস আগে তো প্রাইস ছিল এগুলো পনেরো ষোলো করে, কিন্তু এবার রমজান মাস উপলক্ষে আমরা কিছু ফিটিংস পাইছি এটার। যেমন এখানে দুইটা ওয়েস্ট পাবেন, এখানে একটা ওই উপরে একটা ওয়েস্ট, নিচে একটা ওয়েস্ট, এই দুইটা ওয়েস্ট এবং এই একটা কল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিচে একটা ওই। আচ্ছা, একটা কল
এই রমজান মাসে এই ছাড়টাই পাবেন। এটার সাথে এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুইটা ওয়েস্ট একটা কল পাবেন ইনশাল্লাহ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুইটা ওয়েস্ট একটা কল সহ চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই পাশে কিছু বেসিং দেখতে পাচ্ছি আমরা,
এই যে এই পাশে বেসিং আছে আপনি বিশ ষোলো, এটা হচ্ছে বিশ ষোলো, সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
বিশ ষোলো। আচ্ছা, কত করে পড়বে এগুলা?
হ্যাঁ, এটা হচ্ছে বিশ ষোলো, এটা হচ্ছে ষোলোশো টাকা পিস, ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি চায়না বেসিং।
তারপরে এটা চায়না বেসিং বলি আমরা, চায়না বেসিং, এটা প্রায় একুশ বাই সতেরো আছে, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ এটা।
এটা চোদ্দ বাই আঠারো সাদা এবং অফ হোয়াইট কালার বা ইটালি মিরর পলিশ করা মাল, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এই পাশে দুইটা মডেল দেখতে পাচ্ছি কমোডের,
জি, এখানে হচ্ছে commode hydraulic seat cover double flush, ফ্লাশের উপরে গ্যারান্টি থাকবে আপনার তিন বছরের।
তিন বছর ফিটিংস গ্যারান্টি।
হ্যাঁ, তিন বছর। শেপটা দেখছেন ভাই, সে একটা শেপ।
শেপটা তো অনেক সুন্দর ভাই।
জি, শেপটা কিন্তু প্রত্যেকটা মালই গ্লেজি মাল, মিরর পলিশ করা।
আচ্ছা, মিরর পলিশ করা,
এগুলো হচ্ছে রমজান মাস উপলক্ষে তেত্রিশশো টাকা, আগে বিক্রি করতাম পঁয়ত্রিশশো, রমজান মাস উপলক্ষে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
জি, তেত্রিশশো টাকা, সাদা এবং অফ হোয়াইট দুলে পাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে তেত্রিশশো টাকা পেয়ে যাবেন। সাদা অফ হোয়াইট দুইটা কালার পাবে। আচ্ছা, এই পাশে কিছু মডেল দেখতে পাচ্ছি আমরা,
এই মডেলটাও পাবেন আপনি রমজান মাস উপলক্ষে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
জি, তেত্রিশশো টাকা।
আচ্ছা, এই ব্লু কালারটা
যদি ব্লু কালারটা আগে ছিল পাঁচ হাজার টাকা, রমজান মাস উপলক্ষে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা, এই পাশে টু পার্ট দেখতে পাচ্ছি, চায়না commode.
এগুলো আমরা বলি চায়না commode, এটা মডেল দিচ্ছি আমরা চায়না মডেল আর কি।
আচ্ছা, চায়না মডেল
এটা হচ্ছে কি আগে ছিল আপনার সাতত্রিশ সাতত্রিশশো টাকা, রমজান মাস উপলক্ষে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এটার তেত্রিশশো টাকা, আগে পঁয়ত্রিশশো ছিল, এখন তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো।
পাশেরটা ভাই তেত্রিশশো টাকা। আচ্ছা, ওয়াশিংটন মডেলের একটা মাল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হলো বলি আমরা ওয়াশিং মডেল, এটা তিন কোনা মডেল বলি আর কি।
তিন কোনা।
শেপটা দেখেন, শেপটা দেখেন, এই যে মালের চিপা কারণ দেখেন দিয়েছিলাম। হ্যাঁ, এই শেপটা, এটা আমরা চায়না মডেল বলি, সাদা এবং অফ হোয়াইট, বেশিরভাগ এখন সাদাই আছে এটা।
আচ্ছা, চায়না মডেল। আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা আটত্রিশ, এটা আটত্রিশশো ছিল, রমজান মাস উপলক্ষে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, রাস্টিক দেখতে পাচ্ছি ভাই এই পাশে,
রাস্টিক এখানে আছে কি, এখানে আছে, এখানে হচ্ছে আপনি চারটা কালার পাবেন ইনশাল্লাহ, চারটা কালার পাবেন, ব্লু, অফ হোয়াইট, সাদা।
রাস্টিকের চারটা কালার পেয়ে যাবে। কত করে থাকবে আজকে?
এগুলো আগে ছিল আপনার পঁয়ত্রিশশো, এখন নিলে তিন হাজার, রমজান মাস উপলক্ষে তিন হাজার।
তিন হাজার। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
এটি ছিল আপনার পঁচিশশো, বাইশশো, এখন রমজান মাস উপলক্ষে দুই হাজার।
নিচে ডিজাইন করা না?
ডিজাইন করা থাকবে, সাদা থাকবে। হ্যাঁ, এগুলো ব্লু কালার আছে, এটা এটাও বিশ ষোলো থাকবে, এটা বিশ ষোলো সাইজ।
আচ্ছা, ব্লু কালার দেখতে পাচ্ছি, নিচে ডিজাইন করা, বিশ ষোলো না?
জি, শাপলা ছিল আপনার তিন হাজার টাকা, এটাও দুই হাজার টাকা, দুই হাজার।
আচ্ছা, বিশ ষোলো সাইজ। আচ্ছা, এটা কত থাকবে বিশ ষোলোটা? দুই হাজার। এই যে শাপলা মডেল
শাপলা মডেল রমজান মাস উপলক্ষে আপনার পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা শাপলা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
রম এটা রমজান মাস উপলক্ষে আগে ছিল বাইশশো টাকা, এখন দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, টপ দেখতে পাচ্ছি একটা
টপ আপনি এগুলো যদি নিতে চান দুই হাজার টাকা করে, যে কোনো টপ গোডাউনে আছে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
জি, এই যে commode, এটা আপনার ইটালি মিরর পলিশ করা, স্কোয়ার শেপ বলি আমরা কি, সহজে স্কোয়ার শেপ বলি।
আর এই commode গুলো কত করে রাখবেন? স্কোয়ার শেপ কত করে রাখবেন?
এটা হচ্ছে কি আপনার বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো যেগুলো, এখন আটত্রিশশো টাকা পিস, আটত্রিশশো টাকা পিস।
আটত্রিশশো টাকা পিস। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা
এটা হচ্ছে কি আপনার জেট ফ্লাশের ইটালি মিরর পলিশ করা, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্লাশের, ফ্লাশের উপর বারো বছরের গ্যারান্টি থাকবে।
বারো বছর গ্যারেন্টি না?
জি, এটা হচ্ছে কি আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার পাঁচশো টাকা।
সাড়ে আট হাজার টাকা। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই
এটা রুফান কোম্পানি, জার্মানির মাল, tornado plus jet, tornado plus jet.
plus Z
এটা থাকবে আপনার বারো হাজার টাকার মধ্যে, বারো বছরের fitting guarantee, hydraulic seat cover.
বারো হাজার টাকার মধ্যে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি সাত হাজার।
এটা হচ্ছে সাত হাজার টাকা পিস, সাত সাদা এবং অফ হোয়াইট কালার কালার থাকবে ইনশাল্লাহ।
দুইটা মডেল, সাদা এবং অফ হোয়াইট। আচ্ছা, দুইটা মডেল কত থাকবে?
হুম, সাত হাজারের মধ্যে।
সাত হাজারের মধ্যে।
জি, তারপরে এটা খোদাই করা দেখেন ইটালির ডানোর মাল, এটা খোদাই করা থাকবে, টর্নেডো প্লাস জেট, এই যে জেট ওভাল শেপের মধ্যে, এই যে ওভাল শেপের মধ্যে থাকবে যে, এটা হচ্ছে কি আপনার পনেরো হাজার, ফুল কমপ্লিট সেট পনেরো পনেরো যা যা লাগে আমরা দিয়ে দেবো, শুধু হোয়াইট সিমেন্টটা কিনবেন।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি ডান্ন, টর্নেডো প্লাস জেড না, ওভাল শেপের মধ্যে। আচ্ছা, ফুল কমপ্লিট সেট পনেরো পাবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি।
এটা থাইয়ের মাল, আমরা বলে থাইল্যান্ডের মাল যে বলি জানাবা। এটা হচ্ছে কি, এটা শেপটা ধরে দেখেন, এই যে শেপটা একটা জাহাজের মতো থাকবে, বারো বছরের ফিটিং, এটা হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা।
কত? সাড়ে সাত। এই পাশের দুইটা
এটা হচ্ছে যে আপনি এটাও থাইয়ের মাল, টর্নেডো যে জেট ফ্লাশের মাল, hydraulic seat cover, double flush, শেপটা থাকবে একটা ওভাল শেপের মধ্যে।
ডাবল ফ্ল্যাশ না,
এটা হচ্ছে নয় হাজার টাকা, ফুল কমপ্লিট সেট নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি আইফোন মডেল বলেন আপনারা।
আইফোন মডেল বলে, এটা হচ্ছে কি আপনার যাদের স্পেস বড় আছে ডাইনিং এ তাদের জন্য এটা।
আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটা হচ্ছে কি আপনার ছাব্বিশশো টাকা পিস।
পাশেরটা ভাই
এটা হচ্ছে কি আপনার দুই হাজার টাকা পিস, দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা, পাশেরটা?
এটা হচ্ছে কি আপনার রমজান মাস দুই হাজার, সব কিন্তু ছাড় দেওয়া বলতেছি রমজান মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার, এটা উনিশশো, এটা উনিশশো, এটা নিল পঁচিশশো।
এটাও দুই হাজার। আচ্ছা, এটা এটা উনিশশো, এটা উনিশশো, পঁচিশশো।
যে তারপরে আরেকটা নতুন মাল আসছে, একেবারে ব্র্যান্ড নিউ একটা নতুন মাল আসছে, যে মসজিদ ডিজাইন বলি আর কি আমরা, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, কত এটা?
এটা বলবে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে। আচ্ছা, আপনার কাছে তো মিরর আছে অনেক সুন্দর সুন্দর, এগুলা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ মিরর আছে কে আপনার যদি নিতে চান এগুলো তেরোশো পঞ্চাশ টাকা, এস এস বডির মধ্যে থাকবে, এস এস বডি এবং গোল্ডেন কালার, ব্ল্যাক কালার থাকবে,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এই যে এগুলা এগুলা এগুলো কি সেম থাকবে না?
সেম যেটা নেন তেরোশো টাকা।
আচ্ছা, আপনার কাছে হচ্ছে ফিটিং দেখতে পাচ্ছি, টাওয়াল রিং দেখতে পাচ্ছি, এগুলা কি স্টোন?
এটা ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে থাকবে এগারোশো টাকা পিস।
স্টোনের। ভাই এ পাশে প্লাস্টিক কল দেখতে পাচ্ছি ভাই,
তারপর কি জানেন, এগুলো প্লাস্টিক কল থাকে ভাই আমাদের পাইতে হয় যে দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। আচ্ছা, এগুলো দুইশো টাকা পিস।
জি
আচ্ছা, এই যে এগুলো কত করে বললেন?
এগুলো গোল্ডেন, ব্ল্যাক, রোজ গোল্ড এগুলো থাকবে, এগুলো হচ্ছে এখন এগারোশো টাকা পিস।
এগারোশো টাকা।
জি
আচ্ছা, আপনার কাছে অনেক সুন্দর সুন্দর লিকুইড বক্স দেখতে পাচ্ছি, এগুলো কেমন প্রাইস?
লিকুইড বক্স ভাই আরো আছে, কিন্তু ডিসপ্লে দিতে পারিনি সময়ের অভাবে, আরো আছে। এটার মধ্যে ব্ল্যাক, গোল্ডেন, রোজ গুলো হবে।
আচ্ছা, এগুলো কত করে?
এটার মধ্যে যে ব্ল্যাক, এটার মধ্যে সাদা থাইল্যান্ডের মাল, যে থাই লেখা আছে, ঠিক আছে, থাইল্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাই?
এটা হচ্ছে কি আপনার সাড়ে চারশো টাকা পিস, সাড়ে চারশো করে।
সাড়ে চারশো টাকা পিস।
ভাই আরেকটা মজার বিষয় বলি, আমাদের কাছে কিন্তু যে আগের একটা কল ছিল আপনার দুইশো আশি টাকা, সেই কলটা কিন্তু এখন আরেকটু দাম কমাই দিচ্ছি আমরা রমজান মাস উপলক্ষে।
কত করে?
এটা হচ্ছে কি আপনার এই মালটা দেখাই মাস উপলক্ষে, শুধু রমজান মাস উপলক্ষে কিন্তু ছাড় আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা পিস, দুইশো আড়াইশো টাকায় শুধু রমজান মাস, শুধু রমজান মাস উপলক্ষে।
কত? আড়াইশো টাকা পিস। দুইশো আশি টাকা মাল আড়াইশো টাকা, শুধু রমজান মাসে।
কিন্তু আমাদের কাছে কিন্তু বহুত রকমের কল আছে।
আর কি কি কল আছে আজকে?
এই দেখেন, এটা হচ্ছে পিতলের কল, কিন্তু এটা কিন্তু পিতলের সম্পূর্ণ বডি ছয়শো টাকা।
আচ্ছা, এটা এটা কত পিতলেরটা? ছয়শো না?
হ্যাঁ এটা হচ্ছে থাইল্যান্ডের মাল, পিতলের মাল, বাইরের মাল, ইম্পোর্ট করা মাল। এটা হচ্ছে কি আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দ বারোশো।
ব্ল্যাক গোল্ডেন নিলে বারোশো টাকা।
পাশের গুলা
তারপরে এগুলো হচ্ছে আপনার যে আড়াইশো টাকা, তিনশো টাকা ছিল, এখন আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো। এই যে এগুলা কত করে?
এগুলো হচ্ছে যে আপনার সবচেয়ে কম দামি কল হচ্ছে এইটা বারোশো টাকা। আরেকটা কল আছে ভাই নতুন কল, আরেকটা যারা যারা নিতে চান কম দামের মধ্যে, আমি একটা নতুন কল দেখাই দিই।
আচ্ছা,
এই যে এই যে ইটালি একদম ইনটেক প্যাকেট করা থাকবে, এই দেখেন প্যাকেটটা দেখেন ভাই, ঠিক আছে, একদম এই যে নতুন মাল, একদম ব্র্যান্ড নিউ নতুন পিতলের। এটা যদি কেউ নিতে চায় এটাও অফার আছে ভাই।
কত?
এটা যদি কেউ নিতে চায় সাতশো টাকা, সাতশো টাকা, একটা সুন্দর সাতশো টাকা।
সাতশো টাকা। এত সুন্দর একটা কল মাত্র সাতশো সাতশো টাকা।
জি, এটা কিন্তু অফার, মানে মাল বেশি তো, আবার হইতেছে কি আপনার রমজান মাস, সারা বছর ব্যবসা করছি পাবলিকের জন্য, এই বছর একটা ছাড় দিয়ে দিই রমজান মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি, এই কলগুলো কত করে রাখবেন?
এগুলো হচ্ছে কি আপনার হেভি ওয়েট, এগুলো হচ্ছে পনেরোশো টাকা পিস। এই যে একটা কাঁচি দেখছেন কি সুন্দর ডিজাইন শেপ, এটা হচ্ছে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস কাছেই না? আচ্ছা আচ্ছা, এগুলো এগুলা বারোশো টাকা পিস সিঙ্কে মুভিং।
এগুলো বেসিং এর, এগুলো বারোশো টাকা পিস। এটা হলো সিঙ্কের, এই একটা সিঙ্ক মুভিং করা যায় দেখছেন, এগুলো মুভিং করা, এগুলো হচ্ছে চোদ্দশো টাকা পিস।
আচ্ছা, এগুলো এগুলো কত করে? চোদ্দশো টাকা।
কেউ রোজ গোল্ড গোল্ড নিলে এগুলো আছে, এগুলো নিলে ষোলোশো টাকা পিস।
রোজ গোল্ড ব্ল্যাক গুলা। আচ্ছা, পুশ গুলো কত করে রাখবেন?
পুশ এখান থেকে আপনার ব্ল্যাক গোল্ড নিলে বারোশো, সিপি কালার মানে সিলভার কালার নিলে হচ্ছে কি আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, ব্ল্যাক গোল্ডেন নিলে হলে হচ্ছে পনেরোশো টাকা, শুধু রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, ইয়েগুলো কত রাখবেন? পনেরোশো।
ব্ল্যাক গোল্ডেন নিলে পনেরো শাওয়ার গুলো, আর যদি সিলভার কালার নেন মাত্র হচ্ছে তেরোশো টাকা।
শাওয়ার গুলা। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি কিছু।
উপরে এগুলো থাইল্যান্ডের মাল, এগুলো হচ্ছে থাইল্যান্ডের মাল, এগুলো যদি নিতে চান মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, টাওয়াল রিং গুলো কত করে রাখবেন?
তাহলে মাত্র দুইশো টাকা, রমজান মাস উপলক্ষে দুইশো, দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো। আচ্ছা, টাওয়াল রিং দুইশো টাকা করে।
জি, সিং আপনি যদি নিতে চান, নতুন একটা সিং আসছে বা এখানে একটা নতুন একটা সিং দেখা যায়, যাদের সিং এগুলো হচ্ছে টিক্কা স্পেনের মাল, এগুলো হচ্ছে পনেরোশো টাকা পিস।
আর এই সিং গুলো কত করে রাখবেন? আচ্ছা, এই সিং গুলো কত থাকবে? ঠিক আছে, গুলো। আচ্ছা, কত করে?
এটা কোথায় করা লেখা থাকবে।
পনেরোশো টাকা পিস।
তারপরে একটা মজার বিষয় দেখি, রমজান মাস উপলক্ষে রাউন্ড শেপের থাকবে, একটা রুফান একদম খোদাই করা লেখা থাকবে, রুফান খোদাই করা লেখা থাকবে।
আচ্ছা, এই যে একটা রাউন্ড শেপের। আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এগুলো যে এই সিংটা যদি কেউ নিতে চায় ভাই, রমজান মাস উপলক্ষে মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দশো। আর এটা
এটা এটা নিলে পনেরোশো, পনেরোশো।
এটা পনেরোশো। আচ্ছা, এটা নিলে পনেরোশো। আর যদি কেউ ঢাকার বাইরেতে মাল নিতে চায় ইমরান ভাই,
জি হ্যাঁ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, আমরা কিন্তু হোম ডেলিভারি কন্ডিশনে মাল দিই না।
ঢাকার বাইরেতে মাল নিতে চাইলে? আচ্ছা
আমাদের কাছে মাল নেওয়ার ই হচ্ছে কি, আপনার ফুল পেমেন্ট করে দিলে ট্রান্সপোর্টের মাল আমরা বুকিং দিয়ে দিব, ট্রান্সপোর্ট বিল, কার্টুন বিল আপনি কাস্টমার বহন করবেন।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা বারিধারা নতুন বাজার যে ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকান। আবার গোডাউন হচ্ছে বারিধারা যে ব্লক বিশ নম্বর রোডের ইউআইটিএস বাড়তির সাথে।